খাদান যে একটি বড় ব্যবধানে যে পনেরো কোটি টাকা দিয়ে যে হিট মেরে দিবে, এটা আসলে আমরা আশা করিনি। তো এটা কিন্তু প্রথমে বুঝতে পেরেছিলাম যে খাদান কিন্তু একটি অন্য লেভেলের মুভি, যে দর্শকরা কিন্তু দেখতে পছন্দ করবে বা দর্শকরা কিন্তু অপেক্ষায় ছিল। তো এই খাদান মুভি কিন্তু বিশ ডিসেম্বর কিন্তু রিলিজ হওয়ার পর কিন্তু হলে কিন্তু ঝড় প্রচুর হয়েছে এবং ঝড় তুলেছে। তো প্রথম দিনে কিন্তু এটি এক কোটি টাকার মতো কিন্তু কালেকশন করে নিয়েছে। তো এখন যেহেতু এই কালেকশন দিকে যদি আসে, যে গানগুলো কিন্তু পারফরমেন্স বা গানগুলো কিন্তু দুর্দান্ত কামব্যাক করেছে, সুপার ডুপার হিট দিয়েছে। তো দেবের ক্যারিয়ারে যদি বলা হয় সব থেকে বড় বাজেটের মুভি যেটি হচ্ছে চাঁদের পাহাড় ছিল, তো অ্যামাজন ছিল, তো সেই সব মুভি কিন্তু একটি কমার্শিয়াল মুভি ছিল না। তো সেই সব থেকে আমি এখন কমার্শিয়াল বা অ্যাকশনের মুভি যদি বলা হয় তাহলে আমি বলবো dev সুপারস্টার এই খাদান মুভি। তো সুজিত দত্তা যে ক্যারেক্টার হিসেবে যে গল্পগুলো লিখেছেন সেই গল্পগুলো কিন্তু বারবার কিন্তু চেঞ্জ করা হয়েছে এই খাদান মুভির। তো এটা কিন্তু সুজিত দত্তা বা দেবে বলেছে। তো গল্প কিন্তু ভালো লেগেনি বা ভালো লাগার এক কোনো খুঁজে পাইনি। তো সেই গল্পগুলো কিন্তু বারে বারে চেঞ্জ করতে সক্ষম হয়েছে দেবে। তো তারপর থেকে কিন্তু একের পর এক কিন্তু গল্প লিখতে শুরু করে এই খাদান টিম। তো খাদানের জন্য কিন্তু অনেক পারফরমেন্স কিন্তু dev করে দেখিয়েছে। তো সেটা কিন্তু দেবের কাছে কিন্তু সব থেকে বেশি ভালো হয়েছে খাদান মুভির গল্প। তো ফাইনালি কিন্তু তারা সেই গল্পগুলো কিন্তু লেখা শুরু করার পর কিন্তু শেষ করে, তারপর কিন্তু খাদান মুভি সেই গল্প লেখার এক নতুন শুটিংয়ে ফিরে আসে। তো এই খাদান মুভি যে প্রথম দিনে যে কালেকশন এক কোটি টাকা ছিল, তারপর থেকে সত্তর থেকে আশি লক্ষ টাকা কিন্তু ছিল এই দেবের কালেকশন। তো সেই কালেকশন অনুযায়ী কিন্তু দেবের এই খাদান মুভি কিন্তু সুপার ডুপার হিট এখনই হয়েছে। তো তুমি যদি কোনো চার কোটি টাকার মুভি যদি আট থেকে দশ কোটি টাকা কালেকশন করে নাও, তাহলে সেই মুভি কিন্তু অনায়াসে কিন্তু সুপার ডুপার কিন্তু হিট হবে বা ব্লকবাস্টার হবে। তো এটা কিন্তু অনায়াসে বলতে পারি। তো এখনও যে হল মালিকটা যে বা খাদান টিম যে সুপার ডুপার ব্লকবাস্টার যে এখনও দিচ্ছে না খাদান মুভি, তো এটা আমরা অনায়াসে বলতে পারি আরও ইনকামের দিকে যাবে খাদান মুভি, কারণ খুব কম সময়ে মাত্র পনেরো কোটি টাকা ইনকাম করে নিয়েছে এই খাদান মুভি। তো দেবের কিন্তু পাওয়ারটা কিন্তু এখনও লেগে আছে, যে আমরা আগে দেখেছিলাম যেটি এক অন্যতম প্রজাপতি মুভি বা প্রধান মুভি, সেই সব থেকে কিন্তু এটি দ্বিগুণ ব্যবসা করেছে। তো সব রেকর্ড কিন্তু দেবের হাতে। তো দেবের রেকর্ড যে অনায়াসে বলতে পারি যে আমরা সব থেকে বড় রেকর্ড, এটা অনায়াসে সবাই বুঝতে পারছে যারা কমার্শিয়াল মুভি দেখতে বুঝে বা যারা জানে যে দেবের বিষয়ে, তারা কিন্তু এখন হারে হারে টের পাচ্ছে। যারা দেবদার বিষয়ে কথা বলছে যে খাদান মুভি কমার্শিয়াল মুভি এই সময় করা উচিত নয় বা ভালো ইনকাম করবেন এটা লস হবে, তারা কিন্তু এখন হারে হারে টের পাচ্ছে। তো এত মাত্র কম সময়ে খাদান মুভি মাত্র পনেরো কোটি টাকা ইনকাম করে নিয়েছে। তো যদি বলা হয় একুশ দিনে কিন্তু এটি একুশ দিনে কিন্তু এটি দ্বিগুণ ব্যবসা করেছে, মাত্র পনেরো কোটি টাকার মতো কালেকশন। তো সেই অনুযায়ী কিন্তু দেবে কিন্তু এগিয়ে আছে। এখনো কিন্তু দেবের হাতে রেকর্ড রয়েছে নতুন রেকর্ড হিসেবে। তো এই রেকর্ড মনে হয় না যে বাকি সুপারস্টার আছে মাত্র জিৎ ছাড়া কেউ এই রেকর্ড টপকে যেতে পারবে বা এই রেকর্ড ভাঙতে পারবে। তো এটা কিন্তু অনায়াসে আমি বলতে পারি কনফার্ম।
তো ফাইনালি কিন্তু সে দেবে কিন্তু এক নতুন রেকর্ড দেবের হাত করে নিয়েছে। তো khadaanmovie কিন্তু সব থেকে বড় বাজেটের বড় ইনকাম করে দেখিয়েছে। তো এটার জন্য কিন্তু খাদান টু কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু শুটিং করবে তারা। তো এটা কিন্তু তারা এখনো আশাবাদী যে khadaanmovie সব থেকে বড় বাজেটের হলেও আরও ইনকাম করতে পারবে বা পঞ্চাশ কোটি টাকার মতো কালেকশন এনে দেওয়ার এক ক্ষমতা রয়েছে খাদান মুভির। তো এটা কিন্তু দেবে কিন্তু বলেছে অফিসিয়ালভাবে। তো এই khadaanmovie কিন্তু সব থেকে বড় রেকর্ড এগিয়ে যাচ্ছে, তার দখলে আছে খাদান মুভির দখলে। তো এই রেকর্ড যে ভাঙতে পারবে সে হচ্ছে রাজা রাজা। তো রাজা এখন দেবী রাজা রাজত্ব করছে। তো সেটা khadaanmovie প্রমাণ করেছে, মাত্র কম সময়ে কিন্তু পনেরো কোটি টাকার মতো কালেকশন করে নিয়েছে। তো dev প্রমাণ করেই ছাড়লো। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দেও দেবের এই khadaanmovie মাত্র এত সময় যে পনেরো কোটি টাকা ইনকাম করেছে আর ব্যবধান কি, বা তোমরা আর কোন মুভি দেখেছো কিনা কমেন্ট করে জানিয়ে দেবা। তোমার কাছে কেমন লেগেছে এই khadaanmovie মাত্র পনেরো দিনে এত পনেরো কোটি টাকার মতো এক বড় ব্যবধান করে দেখিয়েছে, তো তোমার কাছে কেমন লেগেছে জানিয়ে দাও কমেন্ট করে। তো এই ছিল আজকের ভিডিও, আজকের আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থাকবে আর দেখতে থাকবে নতুন ভিডিও। দেখা হবে নতুন আপডেট নিয়ে, নতুন ভিডিও নিয়ে। যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।